উফ মা, দেখো না, এই অসময় বৃষ্টি চলে আসলো। এই অসময় বৃষ্টিটা আসতে হলো, কত দেরি হয়ে গেলো বলতো মনা? তোর ঠাম্মি তো আবার বাড়িতে একা আছে, আর রাস্তায় এই বৃষ্টির জন্য একটা গাড়ি ঘোড়াও তো দেখতে পাচ্ছি না। হ্যাঁ তাই তো দেখছি মা। হ্যাঁ? এ বাবা মনা, আমরা কোথায় এসে দাঁড়িয়েছি? হ্যাঁ? এ তো সেই ভুতুড়ে বাড়ি। এই বাড়িতে নাকি যে ঢোকে সে আর ফেরত আসে না। আরে মা, ওসব ভূত টুত কিছু হয় না গো। আরে দাঁড়াও দাঁড়াও, তোমাকে আমি একটু জল দিচ্ছি। এ বাবা মা, বোতলে তো জলই নেই। আচ্ছা তুমি একটু দাঁড়াও, আমি ওই বাড়ি থেকে একটু জল পাই কি দেখে আসি। না মনা, তোকে যেতে হবে না ভেতরে, ওসব কিচ্ছু নেই, তুমি একটু দাঁড়াও, আমি নিয়ে আসছি এক্ষুনি। মনা, তোকে যেতে হবে না ভেতরে। শোন মনা, যাস না। মেয়েটা তোমার কোনো কথা শুনলো না, ভেতরে চলে গেল। এখন কি হবে? আমার তো খুবই ভয় করছে। বাপরে, বাড়ির ভেতর এত অন্ধকার, বাড়িতে কি কেউ থাকে না নাকি? ওই ঘরটায় তো একটা আলো জ্বলছে। বাড়িতে কেউ আছেন? কেউ আছেন বাড়িতে? কেউ তো কথা বলছে না। ওইখানে মনে হচ্ছে কল দিয়ে জল পড়ছে। জল পড়ার শব্দই তো ওটা। আমি বরং যাই, টুক করে জলটা ভরে নিয়ে আসি, নইলে তো মা একদমই চলতে পারবে না। যাই যাই, ভেতরে যাই দেখি। মনা, মনা, বৃষ্টি থেমে গেছে মা, তাড়াতাড়ি আয় মা, আমাদেরকে বাড়ি যেতে হবে তো। মনা, কি ব্যাপার, মেয়েটাকে এত ডাকছি তাও সাড়া দিচ্ছে না কেন? মেয়েটার ভেতরে কোনো বিপদ হলো নাকি? কি করব, আমি তো এখানে কাউকে দেখতেও পাচ্ছি না। কি করি? না না, মেয়েটা যদি কোনো বিপদ হয়। চারিদিক কেমন অন্ধকার, আমার তো খুবই ভয় লাগছে। কত পুরনো বাড়ি এটা। এই বাড়িটাতে আমি প্রথম ঢুকলাম, আমার তো খুবই ভয় করছে। কিন্তু মনা, মনা কোথায় গেল? মনা, মনা, মনা মা, তুই কোথায়? মনা, এ বাবা, মনাকে তো আমি খুঁজেই পাচ্ছি না। কোথায় গেল মনা? ওই দিকটা বরঞ্চ যাই, গিয়ে দেখি। মনা, মনা, চারিদিক কেমন শুনশান করছে আর এত অন্ধকার। কিন্তু মনা কোথায় গেল? মনা তুই কোথায়? মনা, হ্যাঁ, এটা কি? এটা তো মনার ব্যাগ। মনার ব্যাগ এখানে পড়ে আছে, তাহলে মনা কোথায় গেল? মনা, ঠাকুর।
মা, মোনা, তুই কোথায় ছিলি? তোকে আমি বারণ করলাম না জল নিয়ে আসতে হবে না? জল পেয়েছিস? হুম, জল পেয়েছি। চল মা, বাড়ি চল। আমি যাব না, আমি এখানেই থাকবো। যাবি না মানে? বাড়ি চল। না, আর তোমাকেও এখান থেকে আমি যেতে দেবো না মা। এসো বলছি, এসো। মনা, না, আসবে না। মনা, তুই কি করছিস? মনা, আমি তোর মা। মনা, মেয়েটার ভিতর কি ভূত ঢুকেছে নাকি? কি করব, কি করব আমি এখন? আমি তো কিছুই বুঝতে পারছি না। কি করব আমি এখন? কি করে মেয়েটাকে এখন বাঁচাবো আমি? ব্যাগের মধ্যে দেখি কিছু আছে কি? এই তো পেয়েছি, মেয়েটাকে বাঁচানোর উপায় আমি পেয়ে গেছি। এই তো দেশলাই পেয়েছি। আগুন জ্বালালে নিশ্চয়ই ওরা ভয় পালিয়ে যাবে। চলে যাও বলছি এখান থেকে। এতেও তো কোনো কাজ হলো না, আর একটা তো কাঠি নেই। কি করবো আমি এখন? দেখি ব্যাগের মধ্যে আর কিছু পাই কিনা। গঙ্গা জল, গঙ্গা জল ছিটিয়ে দিলে নিশ্চয়ই ওরা পালিয়ে যাবে। তাড়াতাড়ি দিতে হবে আমাকে। মনা, আমার কি হয়েছিল? আমি এখান থেকে বেরোতে পারিনি। তোর কিছু হয়নি মা, তোর কিছু হয়নি। চল এখান থেকে তুই। হ্যাঁ মা, চলো, চল চল।